চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর 144 ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। রোববার হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল আল মুমিন 144 ধারা আদেশ জারি করেন। জারি করা আদেশে বলা হয়, চবি এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণ, জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা ও শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখার লক্ষ্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট বাজারে পূর্ব সীমা থেকে পূর্ব দিকের রেলগেট পর্যন্ত রাস্তার উভয় পাশে রোববার দুপুর 2টা থেকে আগামীকাল 1 সেপ্টেম্বর রাত 12টা পর্যন্ত 144 ধারা আদেশ জারি করা হলো। এ সময়ে কোনো ধরনের সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজামায়াত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র, সকল প্রকার দেশীয় অস্ত্র ইত্যাদি বহন সহ পাঁচজন বা ততোধিক ব্যক্তির অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে শনিবার রাত সোয়া 12টা থেকে রোববার দুপুর পর্যন্ত বিদ্যালয়ের 2 নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে সহ উপাচার্য প্রশাসন অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ সহ অন্তত শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। অন্যদিকে স্থানীয় বাসিন্দাদের দাবি, এ ঘটনায় তাদের পক্ষের আহত হয়েছে অন্তত 10 থেকে 12 জন।